গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে চলে এলাম তোমাদের সাথে একটা ভ্লগ নিয়ে। এটা কালী পুজোর 10 দিন কি 12 দিন পরের একটা ভিডিও। দিনহাটায় কালীর মেলা শুরু হয়ে যায় কালী পুজোর দিন থেকে, তো সেখানেই যাব। তো এই জামাটাই পরে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, হলে দেওয়া আছে, তোমরা তো দেখেই নিয়েছো। অবশ্য তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। আমার চুল আঁচড়াতে অনেকটা সময় লাগে, চুলটা কেটেও ফেলেছি, বড় হয়েছিল কেটে ফেলেছি, আগাগুলো ফেটে গেছিলো, তবুও মানে ছাড়াতে ছাড়াতে জট পেকে যায়, তো খুবই অসুবিধা হয়। তাই ভিডিওটা স্পিড বাড়িয়ে দিলাম, নাহলে তোমাদের দেখতে দেখতে বোর হয়ে যেতে, প্রচুর সময় লেগেছিলো। তো এখন চটপট করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি হয়ে নিচ্ছি, চলে যাব মেলাতে। আর বেশি দিন নেই মেলা, 3-4 দিন মতো আছে, তো যাই গিয়ে ঘুরে আসি। তো চুলটা বেঁধে নিয়েছি, দেখো একটা ক্লিপ দিয়ে নিয়েছি, আর কি করবো, এগুলো চুলে এমনি কিচ্ছু করা যায় না। তো এখন মুখে একটু হালকা করে ক্রিম মেখে নেব, তারপর একটু টিপ দিয়ে হালকা করে একটু লিপ বাম দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর কি করবো। ওপাশে তোমাদের দাদাভাইও চুলটা আঁচড়ে নিচ্ছে। দোকান থেকে এসে চা করেছিলাম, চা খাওয়া দাওয়া করে চা খেয়ে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। সন্ধেবেলা হলেই না আমার মনটা একটু চা চা করে, মানে সকালবেলা আমি চা খাই না, কিন্তু সন্ধ্যের দিকে আমার একটু চা খেতেই হয়। দুধ চা হলে ভালো হয়, কিন্তু সবসময় তো দুধ চা খাওয়া হয় না, তাই লাল চাই বেশি খাওয়া হয় বাড়িতে। দুধ চা আমাদের খাওয়াই হয় না, ধরো মাসে একদিন এমন খাওয়া হয়। তো লাল চাই করি চিনি ছাড়া। তোমার দাদাভাইয়ের তো সুগার আছে জানোই। আর এই ডাব্বাটার মধ্যে জানো পাউডার রাখি আমি, ক্রিমের ডাব্বা যদিও, কিন্তু পাউডারই রাখি, এখান থেকে দিতে সুবিধা হয়। তো একটু ক্রিম দিয়ে নিয়েছি, মুখটা একটু বেশি মানে কেমন যেন লাগছিল, তাই একটুখানি পাউডার দিয়ে নিলাম মুখে। আর যে কিছু মনে করো না চেয়ারের আওয়াজ হলো, কারণ চেয়ারে বসে আছি, আমি পড়ে যেতে নিয়েছিলাম, তাই আওয়াজটা হলো। তো যেহেতু মানে একটু কী দেবো, ওই ক্রিম পাউডারই তো সবসময় মেয়েরা দেয়, তো সেটাই দিলাম। আর এই কানেরটা বাইরেই ছিল, আর এই কানেরটা আমার খুবই পছন্দের, এটাই আমি পরি কোথাও গেলে, খুবই ভালো লাগে ছোট্টর মধ্যে, তো এটাই পরে নিলাম। এখন ওই যে ওখানে আমার টিপ রাখার জায়গা, ওখানে টিপ ছিল, ওটাই পরে নিলাম। এই টিপটা বাড়িতেই পরেছিলাম ভিডিওর সময়, তো আঠা ভালোই ছিল, সে কারণে ওখানে রেখে দিয়েছিলাম, ফেলে দিই না আমি একবার পরে, মানে যেগুলো বাড়িতে পরি সেগুলো খুলে রেখে দিই, পরে পরে নিই আবার পরা যায়। আর এগুলো যে পেছনে যে স্টিকার লাগানো থাকে না, ওই টিপগুলো মেলার থেকেই কিনি আমি। তো অনেকক্ষণ, অনেক দিন পর, 2-3 দিন পরা যায় টিপগুলো, তাই ফেলি না। এখন একটু পারফিউম দিতে হবে, শীত বা গরম আমাকে দিতেই হয়, মানে এটা দিতেই হয়, পাশ দিয়ে কেউ গেলে একটু ভালো সুবাস পাবে <laughs> সেই কারণে। তো দেখো আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। তারপরে এই যে ওড়নাটা ভাঁজ করে দিয়ে নিচ্ছিলাম। আর এখনও তখন মানে যখনই ব্লগটা ছিল তখনও অত ঠান্ডা পড়েনি, এখন তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। পরপর মেলার ব্লগ আসবে, এই ব্লগের পরে রাসমেলার ব্লগ দেখতে পেয়ে যাবে তোমরা। তো এখন এই দেখো পিনটা আটকে নিচ্ছি, তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়ে যাব মেলাতে। তো দেখতে থাকো ব্লগটা।
সমস্ত কিছু সেরে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাব এখন মেলায়। সোজা মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। একদম মেলার সামনেই চলে এসেছি বন্ধুরা। আর পুরো মণ্ডপটা দেখো দক্ষিণেশ্বরের মতো করেছিল, মানে এত ভালো লাগছিল না, বাইরের থেকে এত সুন্দর লাগছে, মেলাতে তো এখনও ঢুকিই নি। ওই ডান পাশে মেলাটা বসেছে, আর এপাশে মানে মায়ের মূর্তিটাও তো ভীষণই সুন্দর, প্রত্যেক বছর অল্প অল্প করে বড় হয় এই মূর্তিটা। তো ভিতরে ঢোকার আগে ভাবলাম মায়ের জন্য একটু মোম বাতাসা নিয়ে নিই। তো পাশের দোকানটার থেকে তোমাদের দাদাভাইকে বললাম কিনে দিতে, তো তোমাদের দাদাভাই ধূপকাঠি আর বাতাসা কিনে দিল। সবাই দিচ্ছিল, আমিও আসলে সামনে তো দেওয়ার উপায় নেই, সামনে একটা ঝুড়ি রেখেছিল সেখানেই দিয়েছিলাম। আর এখানে দেখো সবাই ঢুকে যাচ্ছে, ভীষণই ভিড় হয়েছিল মেলাতে। আর ছেলেদের মেয়েদের লাইনটা আলাদা ছিল, মানে মাঝখানে একটা বাঁশ বেঁধে দিয়েছিল। তো তাই তোমাদের দাদাভাই ওপাশে আছে, আমি এপাশে আছি, দুজনে মিলে এখন ঢুকে যাচ্ছি। আর সবাই ঘন্টা বাজানো তাল, মানে ভিড় লেগে গেছিলো এই জায়গাটায়। তো দাঁড়িয়েছিলাম, আমিও বাজিয়ে দিয়েছিলাম। আর খুব ভালো লাগে আমার মন্দিরে ঢোকার সময় না ঘন্টাটা বাজিয়ে ঢুকলে মানে মনটা শান্তি লাগে। তো এই দেখো মায়ের সামনে চলে এসেছি, আর কী পরিমাণে ভিড় এই জায়গাটা, আর ভীষণই ভালো লাগছিল। সবাই মানে ভিড় ঠেলে সামনে গিয়ে মাকে বাতাসা মোম ধূপকাঠি তো জ্বালিয়ে দিতে পারিনি, বললাম যে একটা ডালি ছিল ওখানে রেখেছিলাম। আর ওপরটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে পুরো শান্তি হয়ে গেল, মন শান্তি হয়ে গেল। এর থেকে বেশি কিছু আর বলার দরকার আছে বলে আমার মনে হয় না। তো এখন এই যে এই ভিডিওগুলো করে নিয়েছিলাম একটা শর্ট শ্যুট করবো জন্য, সেটা তোমরা দেখতেই পেয়ে গেছো, আমি দিয়ে দিয়েছিলাম, শর্টসে দিয়ে দিয়েছিলাম অনেক কয়েকদিন আগেই। শর্টসে যখন দিয়েছিলাম তার একদিন আগেই মেলাতে গিয়েছিলাম, তো সেই কারণে এই ভিডিওগুলো করেছিলাম। তো ভাবলাম কীভাবে করেছিলাম সেটা তোমাদেরকেও একটু দেখাই। এরকম করে তারপরে ওটাকে এডিট করে দিয়েছিলাম, মানে ভালো লাগে। আর এখন মেলাতে ঢুকে যাব, এই সামনে যেতে আর বলছিলাম মানে এখন সামনে যাব, আগে মেলাতে ঢুকে যাব, কি বলছি উল্টোপাল্টা, মানে সামনে ঢুকে যাব, তারপরে সামন থেকে মাকে একটু দেখবো, ফটো তুলবো। এখন দেখো আমি একদমই সামনে চলে এসেছি, আর কিছুতেই ভিড় কমছিল না, মানে একজন দেখছিল তো দাঁড়িয়েছিল, আসলে মায়ের সামন থেকে কেউই যেতে চায় না, তো সবাই ভালো মতোই দেখতে চায়, সবার মন শান্তি করে দেখে নিল। তারপরেই আমি সামনে আসলাম, মানে ঠেলাঠেলি করে কি হবে বলো তো। তো তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম, আমি নিজেও দেখে নিলাম, পেছনেই তোমাদের দাদাভাই ছিল। তো এখন এই মায়ের সামনে চলে এসে এই যে এখন সামনে বাঁ পাশে একটা ঝুড়ি রাখা আছে, ওখানে বাতাসা মোমটাও দিয়ে নেব, নিয়ে তারপরে মেলাতে চলে যাব ভেতরে।
এখন সময় এসেছে এই দুটো দেওয়ার। এতক্ষণ পেছনেই দাঁড়িয়েছিলাম, তো এখন এই যে এটা দিয়ে নিচ্ছি আমি। ওই সামনে যে এতক্ষণ ধরে বলছিলাম একটা ডালি আছে, তো সেটা এখন তোমাদেরকে দেখাতে পারলাম ফাইনালি। বাতাসাটা খুলেই দিচ্ছিলাম, সবাই খুলে দিচ্ছিল, আমিও খুলে দিয়ে দিয়েছিলাম। তো ওই যে ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম আমি, আর কাগজটা ফেলে দিলাম, আর ধূপকাঠির প্যাকেটটা এমনি রেখে দিলাম, মানে পরে জ্বালিয়ে দিতে পারবে সেই কারণে সবাই রাখছিল, আমিও রেখে দিয়েছি। তো এখন এই যে ওগুলো করে মাকে প্রণাম করে নিয়ে এখন আমরা মেলার ভেতরে ঢুকছি, তো দাদাভাই আর আমি। আর তোমাদের দাদাভাই তো মেলাতে ঢুকেই প্রথমেই খালি মানে যেটা মানে ওর পাপড়ি চাটের দিকে নজরটা বেশি যায়। আসলে সুগার হওয়ার পর থেকে যেহেতু আলু খেতে পারে না, তাই পাপড়ি চাটের মধ্যে একটু আলুর স্বাদটা পায়, সেই কারণে ওর ওই আলুটা খাওয়ারই মানে ইন্টারেস্টটা থাকে ওর ভিতরে, যেহেতু একটু আলুর স্বাদটা পায় সেই কারণে, জানোই তো। মানে তবুও ও সেইভাবে খেতে চায় না, জানো তো। সুগারের পেশেন্টরা যেমন মিষ্টির দিকে একটা মানে আকর্ষণ থাকে না, তোমার দাদাভাইয়ের কিন্তু সেটা নেই। এটা আমি ওকে দেখছি যবে থেকে সুগার হয়েছে তারপর থেকে। আগে খুব খেত মিষ্টি, এখন কেউ দিলেও খেতে চায় না, আর খুবই নিয়মের মধ্যে থাকে। আমিও নিয়মের মধ্যে রাখারই চেষ্টা করি, মানে ভালো থাকাটা ইম্পর্টেন্ট না, সেই কারণে তো একটু মেনে চলতেই হবে। তো যাই হোক, এই দেখো চারপাশে কত দোকান বসেছে, মানে ভীষণই ভালো লাগছিল, মানে কি বলবো আর। এই দোকানটার থেকে আমি এখন একটা ফোনের কাভার কিনে নেব, আমার ফোনের কাভারটার খুবই দরকার ছিল, তো কাভারটা লাগিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি এই চাটের দোকানে। বললাম না তোমার দাদাভাই মেলাতে আসলে এটা খাবেই খাবে, কিন্তু ভালো দোকান থেকে, মানে কতগুলো দোকান দেখবে, দেখলে খেতে ইচ্ছে করে না। আমি কাউকে ছোট করছি না, মানে একটা পরিষ্কারেরও ব্যাপার থাকে। তো এই দোকানটা বেশ পরিষ্কার দেখলাম, তো এখানে বসে গেলাম খেতে, অর্ডারও দেওয়া হয়ে গেছে, এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে মেলাটা ঘুরবো। আর এই ভিডিওটা দেখো, আমি ভিডিওটা যে অফ করিনি আমি বুঝতেই পারিনি, পরে অফ করলাম। তো এই দেখো এখনও বানাচ্ছে, আসলে খুব ভিড় ছিল, পার্সেল করে নিয়ে যাচ্ছিল বাড়িতে, সেই কারণে ভিড় হয়ে গেছিলো। আর ভিডিও দেখো কতভাবে করতে হয়, কিভাবে ফোনটা রেখেছি। আসলে আমি না কোথাও গেলে স্ট্যান্ডটা কেন জানি না নিতেই মনে থাকে না, আসলে অভ্যাস নেই তো সেই কারণে। আর তোমাদেরকে দেখানো দিয়ে কথা, সেটা আমি স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে দেখাই আর এমনি হাতে নিয়েই দেখাই। তো এখন দুজনে ফাইনালি পেয়ে গেছি, কিন্তু যতটা আশা করে চাটটা অর্ডার করেছিলাম ততটা টেস্টি ছিল না বন্ধুরা, কি করব, তবুও একটুখানি স্বাদ তো পেলাম চাটের, এটাই আর কি। তো এখন এই যে আমার যেখানেই নজর যায় খালি কানের দোকানগুলোর সামনে আমি দাঁড়িয়ে পড়ি, আর তোমাদের দাদাভাই তো সামনে এগিয়ে গিয়ে চলে যায়। ভীষণই সুন্দর সুন্দর কানেরও ছিল, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে এই নাগরদোলার সাইডটাতে চলে এলাম। আমি আসলে না এই নাগরদোলার সাইডটাতে একবার হলেও আসি, ছোটোবেলার কথাটা খুব মনে পড়ে যখন এই নাগরদোলাগুলোর সামনে আসি। মানে বাবা মার সাথে আগে কত যেতাম, বাবা মা পাশে দাঁড়িয়ে থাকতো। এই নাগরদোলাটা যেমন সামনে দেখছো মিকি মাউস, এটা তো বাবার কাছে জুতো মুজো সব খুলে রেখে দিতাম, মাও দাঁড়িয়ে থাকতো, আমাকে উঠিয়ে দিত। তারপর তোমার দাদাভাই একটা ফোন চলে আসলো, কি করবো আর, ব্যবসায়ী মানুষ। তো ফোন চলে আসলো, কথা বলছিল। তারপরে এই বাসনটার সামনে, মানে বাসনের দোকানের সামনে চলে এলাম। এগুলো 120 টাকা করেছিল। এই ডিব্বাগুলো দেখছিলাম, কিন্তু একদমই পাতলা, মানে একদমই হাত থেকে পড়ে গেলে যদি একটা মানে গর্ত হয়, সেই গর্তটা ঠিক করার উপায় নেই, সেই কারণে নিলাম না। একটু মোটা হলে তাও নেওয়ার চেষ্টা করতাম। তারপরে চলে আসলাম এই কানের দোকানে। এখান থেকে দুটো কানের কিনেছি, লাস্টে ছবি দিয়ে দেবো। এই কানের দোকানে এসেই আমার দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মানে আমার মেজো যার সাথে দেখা হয়ে গেল, ওই দিদিভাইও এসেছিলো মেলাতে। তো দেখা হওয়ার পরে আর ক্লিপ তোলা হয়নি। তারপরে ওই দোকানটার থেকে মানে 80 টাকা চাচ্ছিলো, আমি বলছিলাম দুটো কি 60 টাকা দেওয়া যাবে, বললো না। তারপরে 80 টাকা দিয়ে দুটো নিলাম, যেহেতু পছন্দ হয়ে গেছিলো। তারপরে আইসক্রিম খেয়ে নিলাম। ওই আইসক্রিমগুলো খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল, ফাইনালি আজকে খেয়ে নিলাম। মানে এমনি আইসক্রিম খেয়েছি, ওটা খাইনি। তারপর খেয়ে নিয়ে এই বালিশের দোকানগুলোয় গেলাম। যাওয়ার পরে তোমাদের দাদাভাই দুটো হাতে নিয়েছে, পুরো জামার মধ্যে না মানে ওই যেগুলো লোম দিয়ে তৈরি ওগুলো লেগে গেছিলো, তাই বললো ওগুলো আর নেওয়ার দরকার নেই। তারপরে একটুখানি ঘোরাঘুরি করছিলাম, ওই দিদিভাই চলে গেছে। তারপরে আর মেলার থেকে একটু ঘুরে এই যে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি আমরা। আর কোথাও যাইনি বন্ধুরা, মানে কি দেখবো ওই একই মেলার কতবার ঘুরবো বলো তো। ওই একটু একটু ঘুরলাম, মনটা একটু ঠিক হলো। বাড়ির ভেতরে সবসময় থাকলে মনও ভালো থাকে না, তাই একটু সন্ধেবেলা গিয়ে ঘুরে আসলাম। ওই একটা বাটি কিনেছিলাম, আর বাটিটা এর পরে একটা ভ্লগ আসবে, সেটাতে তোমরা দেখতে পেয়ে যাবে। আর রাস্তায় দেখো দশমী হচ্ছিল, যেহেতু কালী পুজোর কয়েকদিন পরেই ছিল, তাই অনেকগুলো মণ্ডপে ঠাকুর ছিল, সব ভাসানো হয়নি, তাই এটাই লাস্টের দিনের দশমী। তারপরে এখন একদম বাড়ির গলির সামনে দাঁড়িয়ে আছি আমরা। এখানে একটা ক্লাব আছে, ওই ক্লাবের দশমী না প্রত্যেক বছর ভীষণ সুন্দর হয়, মানে প্রচুর টাকা খরচা করে দশমী ওরা করে, মানে অনেকে সাজে, বাইরের থেকে লোক নিয়ে আসে। তো এর একটু পরে দেখতে পারবে শিবকালী দুর্গা সেজেছিল। এটা যে যাচ্ছে এটা একদম বাড়ির পাশের একটা দশমী, এটা আমাদের রাস্তার পাশেই একটা পুজো হয়েছে, পাকা রাস্তার পাশে, সেই দশমীটা। তো এটা বাড়িতে যখন ঢুকবো তখন দেখলাম, তো ভেবেছিলাম এটাকে, যেই দশমীটা প্রত্যেক বছর খুব সুন্দর করে সেটা ভেবেছিলাম এটাকে, তারপর দেখলাম এটা বাড়ির পাশেরটাই। ওই দেখো বলছিলাম শিবকালী দুর্গা সেজেছে, ও ফাইনালি চলে এসেছে সামনে। এই দশমীটা দেখার জন্য পুরো পাড়ার লোক এসে দাঁড়িয়ে আছে। এই সামনে যত লোক দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের পাড়ারই লোক, মানে গলির ভেতরেরই লোক। তো দেখো কতটা পরিমাণে ভিড় জমে গেছে। আর ওই যে গাড়িটা আসছে, ওটা প্রত্যেক বছর আমাদের গলির মাথায় এসে ওই গাড়িটা ঘোরায়, ট্রাকটা। তো সবাই দেখার ভিড় জমায়। তো আমিও এবার যখন ওই টাইমেই আসলাম দিনহাটার থেকে, তো দাদাভাইকে বললাম একটু দাঁড়াও, এটা দেখেই যাই। তো এখন ওরা একটু নাচ করছিল, যতটা পেরেছি, যেহেতু ভিড়ের পেছনে আমি ছিলাম, ফোনটাকে উঁচু করে ধরে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটা তোমরা বুঝতে পারছো বন্ধুরা, যাই হোক।
এটা দেখে বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর কিছুই নেই মেলার ঘোরার। এই কালীর মেলার ব্লগটা এই পর্যন্তই ছিল। এরপরে আসবে আবার রাসমেলার ব্লগ, ওটাও ভীষণ সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি যতটুকু সম্ভব, মানে আমি যতটুকু পারবো ততটুকু খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব। তো এই মেলাটা আমার সাথে ঘুরে কেমন লাগলো তোমাদের, মানে তোমাদেরকে তো ফোনের মধ্যে নিয়েই ঘোরাতে পারলাম, সামনে তো আমার বাড়িতে না আসলে ঘোরাতে পারবো না। তো যার যার আসার ইচ্ছে চলে এসো। ওই দেখো সামন থেকে একটু দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। অনেকক্ষণ নাচ করেছিল। আস্তে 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 আগাচ্ছিল, যেহেতু ভিড় প্রচুর ছিল সেই কারণে আস্তে আস্তে আগাচ্ছিল। তারপরে একটু কিছুক্ষণ দেখেই আমরা বাড়ি চলে এসেছিলাম, মানে প্রায় 9:30টার মতো ওখানেই বেজে গেছিলো। তো আর এই লাইটটা দেখো, মানে বললাম না প্রত্যেক বছর এটা দেখার জন্য পুরো পাড়ার লোক দাঁড়িয়ে থাকে। তো ভাবলাম এই যে এখন ঠাকুরটা দেখতে পাওয়া গেছে, মানে ঠাকুরটা যেহেতু বড় ছিল আর সেরকম সাপোর্ট দেওয়া হয়নি, তাই ঠাকুরটা পুরো টলমল টলমল করছিল, ভয়ই লেগে গেছিলো, মানে যদি একবার উল্টে পড়ে যায় তাহলে তো শেষ। তারপরে দেখো লাইটগুলো তোমাদেরকে দেখালাম, প্রচুর লাইট লাগিয়েছিল, প্রচুর। আর প্রত্যেকবারই এখানে খুব সুন্দর সুন্দর লাইটিং হয়। আর যে কানেরটা কিনেছি, যে কানের দুটো, সেটার ছবি তোমাদেরকে ভিডিও লাস্টে দিয়ে দেবো, দেখে নিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে।